তো আজকে দেখো আমার মিষ্টি ব্রাইড স্নেহা, ওকে তো ন্যাচারালি অনেক সুন্দর দেখতে, পুতুল পুতুলের মতো দেখতে। তো তুমি কিরকম চাইছো নিজের লুকটা বিয়ের?
আমি যেরকম লুক চাইছি সেটা আমি শ্রাবন্তী দিকে অলরেডি আগে থেকে পুরো হোয়াটসঅ্যাপ ভরে দিয়েছি, আমার এটা চাই, আমার ওটা চাই, সেটা চাই, প্রচুর জানিয়েছি। এবার লুকসটা দেখা যাক কিরকম চাই, সেটা বলে
না না, বলে দিলে সবচেয়ে বেটার হয়। তুমি নিজে কেমন চাইছো?
আমি চাইছি আমার আই মেকআপটা একটু গোল্ডেনের মধ্যে হবে, রেড গোল্ডেনের মধ্যে, আর লিপসটা তো রেড থাকবে, একদম হাতলা, একদম সাবেকি, একদম সাবেকি, একদম সাবেকি।
সিম্পল? আচ্ছা, মানে একদম সাবেকি টাইপের সিম্পল ব্রাইড চাইছো, তাই তো? ঠিক আছে, চলো দেখি ফাইনাল লুক তোমাদের দেখাচ্ছি।
তো তোমরা শুনতেই পেলে যে স্নেহার কেমন লুক পছন্দ। ও কিন্তু একদমই সাজতে পছন্দ করে না, মানে ওর প্রি ওয়েডিং বলো বা সকালে বৃদ্ধি বলো, একটা টিপ আর একটু লিপস্টিক ছাড়া কিন্তু কোনো কিছুই ফেসে লাগায়নি যেটুকু দেখলাম। মানে ও খুবই সিম্পল লুক পছন্দ করে। আর আমাকেও বলে দিয়েছিল যে এরকম কোনো মেকআপ করবে না যাতে আমার ফেসটা পুরো চেঞ্জ হয়ে যায়, মানে আমাকে আমার মতো করে করে দিও। আর বেস মেকআপটাও কিন্তু একদম ন্যাচারালের ওপর চেয়েছিল।
তো এটা হচ্ছে আমার চঞ্চল ব্রাইড, পাঁচ মিনিট অন্তর অন্তর কথা বলে, পাঁচ মিনিট অন্তর অন্তর কথা বলছে, আর দু মিনিট, পাঁচ মিনিট না, হ্যাঁ দু মিনিট অন্তর অন্তর কথা বলছে, আর কিছুতেই থামানো যাচ্ছে না। এটাই হয় লাভ ম্যারেজ, এক্সাইটমেন্ট দেখলেই বোঝা যাচ্ছে। আর একটু আগে এরকম ভাবে বলছে যে মানে এরকম চিৎকার করে উঠেছে, কি হলো মেকআপ কি ভালো লাগছে না কিছু, তো তোমার কিরকম মনে হচ্ছিল?
বলো লাগছে কিছুই না, আমি জাস্ট, আমি তো মুখ দেখিনি, ভেবেছিলাম একদম ফাইনাল আয়নায় দেখবো, তো আমি ফোনের স্ক্রিনটা অফ করে দেখছিলাম, তো দেখলাম তখন যে আইব্রোটা খুবই সুন্দর হয়েছে। আইব্রো কিছুই হয়নি, আমি না দেখে জাস্ট বললাম মা আমার মুখটা খুবই সুন্দর লাগছে, এরকম
এখনো মেকআপ কিছুই হয়নি, তারপরেও ব্রাইডের এখনই ভালো লাগছে। হ্যাঁ এরকম ভাবে বলে উঠছে যে আমার মুখটা শুধু, আমি না প্রথমে ভয় পেয়ে গেছিলাম কি হলো ব্যাপারটা ব্রাইডের। তো চলো ফাইনাল লুকটা কিন্তু তোমাদের দেখাবো, সাথে থাকবে।
সত্যি খুবই সুন্দর লাগছে।
সাজানো প্রায় শেষের দিকে। আজকে ক্লায়েন্ট স্নেহাকে কিন্তু এমনিতেই খুবই সুন্দর দেখতে, খুবই মিষ্টি।
এটা হচ্ছে স্নেহার ফাইনাল লুক, দেখি তাকাও। ও যেরকম চেয়েছিল সাবেকি কলকা ব্রাউন ইয়ে আইশ্যাডো, তো তোমার কেমন লাগলো লুক?
আমার তো প্রচন্ড পছন্দ হয়েছে। আমি তো খুবই মানে কি বলবো নার্ভাস ছিলাম যে কিরকম মেকআপটা হবে না হবে, বাট কলকা খুবই সুন্দর হয়েছে। আর মেকআপ নিয়ে তো কিছু বলারই নেই, জাস্ট আমার মুখে একটু পিম্পল হয়েছে, ওটা একটু অ্যাভয়েড করতে হবে।
হ্যাঁ তোমার একটু পিম্পলের প্রবলেম আছে।
হ্যাঁ, আমার মুখের পিম্পলটার জন্য একটু, but makeup too good too good, আমার খুবই পছন্দ হয়েছে, আমার লক্ষ্মী ঠাকুরের মতো লাগছে, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ সুন্দর লেগেছে। হ্যাঁ তোমাকে সরস্বতী ঠাকুরের মতো লাগছে, খুব সুন্দর লাগছে।
পামা পাগারে সানি, সে আজ আসবে জানি। পামা পাগারে সানি, সে আজ আসবে জানি। আজ সারা বেলা দিন তানা দিন তানা দিন তাদের না, দিন তানা দিন তানা দিন তাদের না। শোনো না রুম ঝুম ঝুম বেজেছে নূপুর, বলো না।